আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, ফাআফু আন্না ইয়া রহিম, ফাআফু আন্না ইয়া কারীম, ফাআফু আন্না ইয়া আকরামাল আকরামিন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি ওয়া সামঈ, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। মাবুদরি পশ্চিম বরুণ ছড়াও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া দারুল দাখিল মাদ্রাসা ময়দানে আনোয়ারার জমিনের অনেক দূর দূরান্ত থেকে পাগলের দলেরা দুইটা হাত বাড়াইয়া দিয়েছে গো আল্লাহ। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে গো এই জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ, সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আমি আইসা দেখলাম কতগুলা ছেলে বিদেশ থেকে চলে আসছে মাহফিলটার জন্য। দেখলাম প্রায় 3, 4, 5 লক্ষ টাকার মতন দান কইরা ফেলাইছে। আল্লাহ, যাদের টাকা দিয়ে এই মাহফিলটা সাজানো হয়েছে তাদের ঘাম ঝরানো পরিশ্রম তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে না। জানি না কে জানে আমার মতো বাবা হারাইয়া হাত বাড়াইছে।
বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। কন্যা আল্লাহ, এ দিলটা নরম করে কন্যা আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, যাদের আব্বা আম্মা এতিম হয়ে কবরে শুয়ে রইছে, জানি না এখন রাতের বেলা কেমনে পইরা রইছে, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদেকা বানায়া দাও। রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দিও। আর আসতে পারি কি পারি না জানি না গো, এলাকার কবরবাসীর আযাব তুমি মাফ কইরা দিও। আল্লাহ প্রবাসী ভাইদের জান মাল তুমি আমানতে রাখিও। যারা অসুস্থ আছে প্রত্যেকে ভালো করে দাও। আমাদের সবাইরে তুমি নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, মা বাবার পাগল বানায়া দাও। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে তুমি আমার হেফাজত কইরো। আল্লাহ জীবনে কোনো দেশে যেতে পারি আর না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলো যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশিক বিনে অন্যে জানে না, পাগল বিনে অন্যে জানে না, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আধার কবরে কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝিন, আল্লাহ আমার আপন বড় ভাই হসপিটালে স্ট্রোক করে পড়ে রইছে, আল্লাহ মেহেরবানি করে তারে আপনি গায়েবী মদত দান করে দেন। আল্লাহ এমন ভাবে যার যেই মনের আশাগুলো আপনি পূরণ কইরা দাও। আল্লাহ আপনার আজকে যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে রাখবানি গো আল্লাহ। এ আমার আনোয়ারের বাবা, জবানটা খুলে বলো আল্লাহ, দিলটা নরম করে বলেন আল্লাহ, আর জোরে কন্যা আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা। আল্লাহ মাহফিল কমিটির যেই সদস্যগুলো রয়েছেন, মানে মুহিব্বানি, আল্লাহ যারা রয়েছেন প্রত্যেকটা পোলাপানগুলোরে তুমি মর্দে মুজাহিদ বানায়া দাও, হুসাইনি তীরন্দাজ বানায়া দাও। এই মাহফিলটা বারবার ধরে রাখার তৌফিক দাও। আর মেম্বার অনেক, আল্লাহ অনেক সরল মানুষ, আল্লাহ অত্যন্ত মানবিক মানুষ, আল্লাহ তাকে সমাজের কল্যাণে বারবার কবুল করে নেন। আমার ডানে বামে অনেক উলামা একরাম, মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসা শিক্ষক, মুদাররিস হাত বাড়াইছেন। আল্লাহ এদের সামনে দোয়া করার যোগ্যতা আমার নাই, আল্লাহ এদের হাতগুলো আপনার দরবারে কবুল করে নেন। আর মরণের কালে জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।